সপ্তমীর পুজো হয়ে গেল। আমি তো আসতে পারিনি, শরীরটা খারাপ ছিল। তো দেখুন পুজো হয়ে গেছে, সপ্তমীর পুজো, সব ঘটগুলো খুব সুন্দর করে বসে পড়েছে, খুব ভালো করে পুজো হয়ে গেছে সপ্তমীর পুজো। সপ্তমীর পুজো হয়ে গেল, এবারে কী হবে, খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে, দেখতে থাকুন। এবারে সবাই আসছে খেতে। সব মিটিং হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি হলো, তুলবো? বাবা কি ছবি তো! হ্যাঁ ভিডিও হচ্ছে, ছবি নয়। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ পুজোতে ছিলে তো? হ্যাঁ খুব ভালোভাবে হলো পুজো। হ্যাঁ সত্যি তোমরা আছো বলেই পুজোগুলো খুব সুন্দরভাবে হচ্ছে। হ্যাঁ এই যে আমাদের দুটো মেয়ে এসে গেছে। না না, আজ এই সপ্তমী তো পুজো হয়েছে, কি সুন্দর লাগছে ঠাকুর, খুব সুন্দর মুখ দেখুন কি সুন্দর। হ্যাঁ হালকা করে গান চললে ভালো লাগবে। হ্যাঁ এবারে সব আমাদের কুচোগুলো সব খেতে বসে গেছে। এই আমাদের কুচোর দল, আমাদের ছেলেপুলেগুলো খেতে বসেছে। এই যে সায়ন, হ্যাঁ করছি।
এখানে সব খেতে বসে গেছে। ভালো তো, দারুণ লাগছে। ও ভালো, হ্যাঁ ভালো আছে। এই যে কিরে, পুজো কেমন হলো? ভালো হয়েছে? হ্যাঁ, আবার আজকে নাচ টাচ আছে তোর? হ্যাঁ হ্যাঁ, রোজ।
বন্ধু এখানে একটা দিয়ে দাও, দাও আস্তে আস্তে।
এই তো অনেক দিন পরে ধরেছি, অনেক দিন পরে ধরেছি মামিকে। ভালো আছো? হ্যাঁ। এখানে আরেকটা চেয়ারে আরেকজন বসে যেত, এখানে আরেকটা চেয়ারে একজন বসে যেত। হ্যাঁ, বল, কোথায় গেছিলিস কালকে? কোথায় গেছিলিস? যাসনি? বসো বাবা, এখন তো সিট নেই। একটু খোলা থাক, ঠান্ডা হোক। তোমার শক্ত হয়নি তো? তোমার যে
ওটা কাঁচিয়ে শেষ করে এটা কাক এটা আমরা দিয়ে দেবো।
সব খাওয়া দাওয়া, সপ্তমীর খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে, সবাই খাচ্ছে ওখানে। আর এখানে তো সব দেখালাম, সব রান্না বান্না হয়ে গেছে। আর ওদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে, এখানে সব খেতে বসে গেছে।
রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? রাইস ভালো হয়েছে? কি হলো ঠাকুমা, কেমন খাচ্ছ? এই যে খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ভালো? ও বাবা, এখানে চেয়ার নিয়ে বসে পড়লি। বল কেমন হয়েছে রান্না টান্না? ভালো হয়েছে? কোনটা বেশি ভালো হয়েছে?
এখন খাইনি সব।
রাজা, ও রাজা, কোনটা ভালো হয়েছে বেশি? আলুর দম। সবাই খেতে বসেছে, সপ্তমীর মহাভোজ হচ্ছে খাওয়া। রাইস, আলুর দম আর আলুর পাকোড়া, চাটনি।
আমার ঠিক আছে।
খুব সুন্দর লাগছে, তোকেও ভালো লাগছে। গলা জড়িয়ে দাও। বাহ। সব অঙ্কন প্রতিযোগিতা যে হয়েছিল, সেই অঙ্কন প্রতিযোগিতার সব আঁকাগুলো। এটা হয়েছে প্রথম পুরস্কার ক বিভাগে। খুব সুন্দর, এটা আমার মেয়ে এঁকেছে। হ্যাঁ, কালকে খুব সুন্দর নাচ করেছিস, তোকে কি ভালো লাগছে দেখতে। তোমার নাম কি বলো? নাম, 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 নাম কি? ও, খুব সুন্দর।
तुमने पुकारा और हम चले आए, दिल हथेली दीवाने का नाम तो पूछो, प्यार से देखो,
এই যে ও পরে মা আর বাবা বসে আছে দেখো।
काम तो पूछो,
এদিকে বাবা বসে আছে। এই আমার ছোটবেলার সব বন্ধু একসাথে অনেক খেলেছি, অনেক মজা করেছি। ও পাড়ায় বিয়ে, হ্যাঁ পাড়ার বন্ধু একদম, হ্যাঁ আমার পাড়ার বউ হয়েছে, খুব ভালো, মানে সবার সাথে মিলে থাকা এ করা সব কিছু।
পাড়ার বন্ধু, পাড়ারই বউ।
বল, ছোটবেলা থেকে একসাথে কত খেলেছি, কত
আরে রিঙ্কুকে ফোন করবো করবো, আমি সময়ই পাচ্ছি না, আমার এখনো
হলো। ভালো হয়েছে কিরে? ভালো হয়েছে খাওয়া দাওয়া? মেসোমশাই হাত খাওয়া দেখেই বুঝতে পারছি খাবার ভালো হয়েছে। ভালো হয়েছে কিরে? খাবার ভালো হয়েছে? বাবা অনেকদিন পর ভাই বোনকে একসাথে পেয়েছি। খাবার দাবার ভালো হয়েছে? ভালো আছো? ভালো আছো? দাঁড়া, আমাদের সব কোম্পানির ব্যানারগুলো লাগানো হচ্ছে পরপর করে। একটু হেলমেটটা খুলে রেখে দাও না এখন, খুলে দাঁড়াও হেলমেটটা এখন, ভেতরে ভেতরে যখন যাবে তখন ওপরে উঠবে তো এগুলো। ব্যানারগুলো লাগানো হয়েছে।
যাইনি।
দূরে আমার দুই দাদা দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আমাদের বৈশালী অধিবাসীবৃন্দের প্যান্ডেল। সবাই পরপর খাচ্ছে, এখনো অনেক লোক বাকি আছে। এবারে তারপরে আমরা সবাই খাবো।
এটা প্যান্ডেলের মধ্যে শিব ঠাকুর। ও সপ্তমী দুপুরবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেল, পুজো হয়ে গেল। তারপরে তোমার কলা বউ স্নান টান করে সপ্তমী পুজো শেষ দুপুরবেলা। এবারে হয়ে গেছে দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেল। এবারে সন্ধেবেলা, তারপরে আবার নানান রকম প্রোগ্রাম আছে, সব কিছু আছে। এখানে সব কাকুরা বসে গল্প করছে। তারপরে দাদা বসে আছে চুপ করে। সন্ধেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। এখানে হচ্ছে দাদা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এবারে বেরোবো, একটু হকার্স মার্কেটে যাব, ওখানে গিয়ে একটু কিছু কেনাকাটি আছে, তারপরে আসবো প্যান্ডেলে।
আচ্ছা, ওর কাছেই চলো, উপরে গিয়ে আসবো। বাসটা এখানে ফাঁকা কেন আজকে?
দাদা আমি বেরিয়ে পড়েছি বাইকে করে, বাইকে করে যাচ্ছি। রাস্তাঘাটে কি লাইট, কি দারুণ লাগছে। দুর্গা পুজোটা এমন একটা এত সুন্দর পরিবেশ, আর লোকজন ভর্তি, দেখুন কি ভালো লাগছে।